বাংলাদেশ বনাম হংকং হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ হলো ম্যাচ। জানুন বিস্তারিত। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের তৃতীয় রাউন্ডের গ্রুপ সিতে হংকংয়ের বিপক্ষে এক উত্তেজনাপূর্ণ ম্যাচ 1-1 গোলে ড্র করেছে বাংলাদেশ। নির্ধারিত 90 মিনিট এবং অতিরিক্ত সময়ে কোনো দল আর গোল করতে না পারায় পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছেড়েছে দুদল। ম্যাচের 36 মিনিটে পেনাল্টি থেকে গোল করে হংকংকে এগিয়ে দেন ম্যাটর। এই গোলের পর দ্বিতীয়ার্ধের আক্রমণের ধার বাড়ায় বাংলাদেশ। ম্যাচের 84 মিনিটে রাকিব হোসেনের গোলে সমতায় ফেরে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। শেষ মুহূর্তে জয়সূচক গোলের জন্য দুই দলই চেষ্টা চালিয়ে গেলেও কোনো দলই আর গোলের দেখা পায়নি। ফলে ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। তবে ধন্যবাদ বাংলাদেশ জাতীয় দলে থাকা সকল খেলোয়াড়দের এমন সুন্দর একটি ম্যাচ আমাদেরকে উপহার দেওয়ার জন্য।